একদিনের লোভ কিভাবে বদলে দিল রফিকের পুরো জীবন। দেখো এই গল্পটা শেষ পর্যন্ত, শিখে যাবে একটা বড় শিক্ষা। গ্রামের এক কোণে বসবাস করত দুই বন্ধু, রফিক আর আজিজ। দুজনের ঘরে অভাব অনটন, প্রতিদিনের খাবারও জোটাতে কষ্ট হতো। আজিজ ছোটখাটো কাজ করত, মানুষের জমিতেও কাজ করত। আর রফিক সারাদিন অলসের মতো ঘুরে বেড়াতো। একদিন রফিক বলল, এইভাবে কি চলবে আজিজ? সারা জীবন গরিব থাকবো নাকি? আর পারছি না না খেয়ে থাকতে। আজিজ উত্তর দিল, কষ্ট ছাড়া কোনো সফলতা নেই বন্ধু, ধৈর্য ধরো, একদিন সব কিছু হবে। রফিকের মনে ধৈর্য ছিল না, সেখান থেকে জন্ম নিল লোভের বীজ। একদিন দুই বন্ধু হাটে গেল। হাটে গিয়ে রফিক দেখল এক দোকানদারের টেবিলে টাকার ব্যাগ খোলা। তার চোখ চকচকে করে উঠল, মনে হলো এটাই তার মুক্তির রাস্তা। রফিক মনে মনে বলল, একটু হাতে নিলেই ধনী হয়ে যাব, কে আর বুঝবে। কিন্তু আজিজ তাকে থামালো। তখন আজিজ বলল, মনে মনে কি বলছিস এগুলো? হ্যাঁ, এটা অন্যের জিনিস, ভুলেও হাত দিবি না। রফিক রেগে বলল, তুই বোকার মতো কথা বলিস। আমরা যদি এই টাকাগুলো চুরি না করি তাহলে কি আমরা বড়লোক হতে পারবো? তখন আজিজ আর কিছু বলল না, সে চুপ করে রইল। তারপর রফিক দোকান থেকে কিছু টাকা চুরি করলো, কেউ টেরই পেল না। হাতে টাকা পেয়ে সে নতুন কাপড় চোপড় কিনল, হাটে ঘুরে বেড়ালো, খাওয়া দাওয়া করলো। গ্রামের ছেলেরা তাকে দেখে হিংসা করতে লাগলো। কিন্তু আজিজ চুপচাপ তাকিয়ে বলল, দেখ রফিক, চুরি করে পাওয়া টাকা মানুষকে ধনী করে না, বরং ধ্বংসের পথে ঢেলে দেয়। রফিক বলল, ধুর বেটা, যে কথা। রফিকের লোভ আরো বাড়তে লাগলো। ছোট চুরি থেকে বড় চুরিতে নামলো। এখন সে অন্যদের জমির ফসল রাতের আধারে কেটে নিয়ে আসতো। ধীরে ধীরে তার কাছে টাকা জমতে শুরু করলো। একদিন রফিক ঘরে ঢুকে বলল, দেখ আজিজ, টাকা ছাড়া কিছুই হয় না, আমি এখন সবকিছু পারি। আজিজ নীরবে মাথা নিচু করে নিজের মতো করে থাকতে লাগলো। আজিজ প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে খেত। ইট বাটায়, জমিতে, বাজারে, যেখানে কাজ পেত সেখানে যেত। হাতে সামান্য টাকা আসতো, কিন্তু মন সবসময় ছিল শান্ত। রাতে শুয়ে আজিজ মনে মনে ভাবত, আমার কাজে কষ্ট আছে, কিন্তু অন্তরে শান্তি আছে। আমি কোনোদিনও অন্যায়ের পথে হাঁটব না। একদিন গ্রামের এক দোকানে টাকা চুরি হয়ে গেল। দোকানটির মালিক অনেক কান্নাকাটি করতে লাগলো। হঠাৎ গ্রামের কিছু মানুষ রফিকের দিকে সন্দেহ করলো, তার অনেক টাকা বেড়ে গেছে, হয়তো সে চুরি করেছে। গ্রামবাসী বলতে লাগলো, রফিক আগে তো ছিঁড়ে জামা কাপড় পরে ঘুরতো, এখন হঠাৎ এত টাকা কই থেকে এলো? তারপর কিছু গ্রামবাসী রফিক এবং আজিজের বাসায় গেল এবং বলতে লাগলো, বাজারে এক দোকান থেকে টাকা চুরি হয়েছে, তুই কি টাকা চুরি করছিস? আর হঠাৎ তোর এত টাকা কোথা থেকে আসলো? রফিক ভয়ে কাঁপতে লাগলো, কিন্তু মুখে বলল, আমি ব্যবসা করছি, তাই এত টাকা আসছে আমার। তখন গ্রামবাসীরা তাকে আর সন্দেহ না করে চলে গেল। পরদিন আবার সে দোকান থেকে টাকা চুরি করার চেষ্টা করলো, কিন্তু এবার দোকানি প্রস্তুত ছিল। সে তাকে হাতে হাতে ধরে ফেললো। গ্রামের সবাই জড়ো হলো। গ্রামবাসীরা বলল, তুই আমাদের গ্রামের লজ্জা, তুই চোর, আমরা ভাবতে পারিনি তুই চুরি করবি। রফিক লজ্জায় মাথা নিচু করে কাঁদছিল। চুরি ধরা পড়ার পর কেউ আর রফিকের সাথে কথা বলতো না। সে যেখানে যেত মানুষ তাকে অপমান করত, বন্ধুরাও তাকে এড়িয়ে চলতো। আজিজ একদিন রফিকের কাছে গিয়ে বলল, বন্ধু, আমি তোকে আগেই বোঝাইছিলাম, এখনো সময় আছে, জীবন পাল্টে ফেল। কিন্তু রফিক তখনও নিজের ভুল স্বীকার করতে চাইছিল না। সময়ের সাথে সাথে রফিক ভেঙে পড়ল। টাকা থাকলেও তার কোনো সম্মান রইল না। মানুষ তাকে অবিশ্বাস করতে শুরু করলো। এক রাতে রফিক কাঁদতে কাঁদতে আজিজের কাছে গিয়ে বলল, আমি ভুল করেছি বন্ধু, আমি আর এই পথে থাকবো না। আজিজ তাকে জড়িয়ে ধরে বলল, ভুল করলে মানুষ খারাপ হয় না বন্ধু, যদি সে ভুল থেকে শিক্ষা নেয়। এরপর থেকে দুজন মিলে কাজে নেমে গেল। হাতে টাকা কম এলো, শান্তি আর সম্মান ফিরে এলো। গ্রামের মানুষও ধীরে ধীরে রফিককে মেনে নিল। সঠিক পথে কষ্ট থাকলেও সেটাই আসল সুখ, আর লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।